সন্তান কি এবছরের মাধ্যমিক পরীক্ষার্থী? সে কি এবছর দিয়েছে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা? পরীক্ষা শেষে ভাবছেন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাকে দিতে চাইছেন কম্পিউটার শিক্ষা, কিন্তু ভাবছেন কোথায় ভর্তি করবেন আপনার সন্তানকে উন্নত মানের কম্পিউটার শিক্ষার জন্য? তো চিন্তা কি, পশ্চিমবঙ্গ সরকার যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর দ্বারা অনুমোদিত কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটার শেখান আপনার সন্তানকে। মনে রাখবেন, নকল যুব কম্পিউটার থেকে কিন্তু এখন সাবধান থাকতে হবে। রানীহাটি যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র দ্বারা জনস্বার্থে প্রচারিত। বর্তমানে আপনার এলাকার বিভিন্ন কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র বিভিন্নভাবে নিজেদেরকে যুব কম্পিউটার বলেই দাবি করছে। আপনারা মনে রাখবেন, সরকার অনুমোদিত হলে কম্পিউটার কোর্সের সার্টিফিকেটের উপর অশোক স্তম্ভ অবশ্যই থাকবে। এছাড়াও ভর্তির আগে এই কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রগুলি সম্পর্কে অবশ্যই যাচাই করে নেবেন। ঠিক যেমন আপনার বাড়ির পাশেই রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ বিভাগ পরিচালিত রানীহাটি যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এই রানীহাটি যুব কম্পিউটার সেন্টারটির ঠিকানা Apsara bus stoppage, Molla market, Bharat gas অফিসের উপরে, পাঁচলা, হাওড়া। যোগাযোগ number nine eight three one four nine one four zero nine অথবা eight six four seven nine one five two zero eight. এটি পাঁচলা এলাকার সর্বপ্রথম ও দীর্ঘ তেইশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র হল রানীহাটি যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রটি। আর এবছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রী কম্পিউটার প্রশিক্ষণের জন্য ভর্তি হলে তাদের জন্য থাকছে তিরিশটি সেরা সুযোগ। কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে দশটি রুম, চল্লিশটির বেশি কম্পিউটার, এসসি এসটি ওবিসি মাইনরিটিদের জন্য বিশেষ সুবিধা রয়েছে, রাজ্যের কন্যাশ্রী প্রাপকদের জন্য বিশেষ সুবিধা। ভর্তির সময় ছাত্রছাত্রীরা পাবেন স্টাডি মেটেরিয়ালস। রয়েছে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা ছাত্রছাত্রীদের থিওরি প্র্যাকটিক্যাল ক্লাস করানো হয় রানীহাটি যুব প্রশিক্ষণ কেন্দ্রে। রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত সুবিশাল কম্পিউটার ল্যাব। যুব কম্পিউটার সম্পর্কে আরও বিশদে জানার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আপনার এলাকার স্থানীয় বিডিও অফিসে বিওয়াই এর সাথে, জেলা ডিওয়াই ওর সাথে, রাজ্য যুব কল্যাণ দপ্তরে। রানীহাটি যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের ঠিকানা Apsara bus stoppage, Molla market, Bharat gas অফিসের উপরে, পাঁচরা, রানীহাটি, হাওড়া। যোগাযোগের নম্বর nine eight three one four nine one four zero nine অথবা eight six four seven nine one five two zero eight. আর পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তর অনুমোদিত কম্পিউটার সেন্টারের বিভিন্ন কোর্স সহ নানান সুযোগ সুবিধা নিয়ে রানীহাটি যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের সেন্টার ইনচার্জ সুরজিৎ কয়াল ঠিক কি বললেন শুনুন।
একটু জানা উচিত, এটা অনেকেই জানেন, এ বিষয়ে অবগত আছেন। পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তর দীর্ঘ উনত্রিশ বছর ধরে আমাদের রাজ্যে অনেক যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র ব্লকে ব্লকে চালাচ্ছে।
এখন তার মধ্যে হাওড়া ডিস্ট্রিক্টে চৌষট্টিটা সেন্টার চলছে, আর আমাদের এই পাঁচলা ব্লকে এটা হচ্ছে অন্যতম সেন্টার রানীহাটি যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, যেটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকার যুব কল্যাণ দপ্তর সরাসরি চালায়। এখন এখানে প্রশ্ন হচ্ছে যে অনেক যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র হচ্ছে, হ্যাঁ ঠিকই, এর জন্যই আসা, এর জন্যই বলা, আমাদের এই গ্রামবাসীদের ছাত্রছাত্রীর উদ্দেশ্যে আমাদের একটা বার্তা আছে। সেটা হচ্ছে, দেখবেন এই সেন্টারটি তেইশ বছর, দীর্ঘ তেইশ বছর এই সেন্টারটি এখানে গভর্নমেন্ট চালাচ্ছে। এখানে বহু ছাত্রছাত্রী এখান থেকে কোর্স করেছে, বহু ছাত্রছাত্রী বিভিন্ন জায়গায় সফলতার সঙ্গে চাকরিও করছে। কিন্তু বর্তমানে আমরা দেখছি বিভিন্ন যুব কম্পিউটার সেন্টার নামে বিভিন্ন সেন্টার আসছে, যেমন যুবর আগে ঠিক রাষ্ট্রীয় যুব, জাতীয় যুব, ধরতে কোনো অসুবিধা নেই। এই সমস্ত সেন্টারগুলো সম্পূর্ণভাবে বেসরকারি সেন্টার। এই সেন্টারগুলো কোনোভাবেই সরকার দ্বারা পরিচালিত নয়, এদের সার্টিফিকেট সরকার দেয় না, এদের কোর্স ফিস সরকার নির্ধারিত নয়, এদের পরীক্ষাও সরকার নেয় না। এবং এর যে কোর্স স্ট্রাকচার বা এদের যে সার্টিফিকেট, এদের ছাত্রছাত্রীদের যে ফেসিলিটি বা সুবিধা, সেগুলো কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তরের মতো দেওয়া হয় না। তাই আমরা এখানে এই ছাত্রছাত্রীর উদ্দেশ্যে একটাই বার্তা দিচ্ছি, আপনারা অবশ্যই পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তর দ্বারা পরিচালিত সরাসরি নিয়ন্ত্রিত যে সমস্ত সেন্টারগুলো আছে তার মধ্যে আমাদের পাঁচলা ব্লকে রানীহাটি যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রেই আপনারা ছাত্রছাত্রী ভর্তি করুন। পাঁচলা ব্লকে দুটি যুব কম্পিউটার সেন্টার আছে, বেসিক্যালি নামে তিনটি। রানীহাটি সমস্ত যুবগুলো আছে এখানে রাষ্ট্রীয় যুব কম্পিউটার নামে, বিশেষ বিশেষ এগুলো সম্পূর্ণ বেসরকারি। এদের সার্টিফিকেট কোনোভাবেই কিন্তু গভর্নমেন্ট দ্বারা সরাসরি দেওয়া হয় না, এদের কোর্স কোনোভাবেই সরাসরিভাবে গভর্নমেন্ট দ্বারা পরিচালিত হয় না। আমরা খুব চ্যালেঞ্জ সহকারে বলছি, আমাদের কাছে সুনির্দিষ্ট প্রমাণ আছে, এদের সমস্ত কিছু সার্টিফিকেট আছে। তাই সেই বেসিসেই আমরা বলছি এই সেন্টারগুলো কোনোভাবেই কিন্তু যুব কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার অথবা ভারত সরকার এই নামে কোনোভাবেই চলছে না। এরা সম্পূর্ণভাবে নিজেদেরকে কেন্দ্রীয় সরকারি যুব কম্পিউটার নামে একটা প্রজেক্ট করছে, কিন্তু সত্য এবং বাস্তব ঘটনা হলো কেন্দ্রীয় সরকারের যুব কল্যাণ দপ্তরের অধীনে কোনো যুব কম্পিউটার সেন্টার চলে না।
তাহলে এই যে
আমাদের এই যে যুব কম্পিউটার কল্যাণ দপ্তর যে যুব কম্পিউটার সেন্টার চালাচ্ছে, এই বই, এই প্রসপেক্টাস, নির্দিষ্ট একটা প্রসপেক্টাস দেওয়া হয়। এই প্রসপেক্টাস মানে হচ্ছে সিলেবাস বই। এই সিলেবাস বইয়ে দেখবেন নিচে লেখা আছে ইউথ কম্পিউটার ট্রেনিং সেন্টার, এই Government of West Bengal initiative under the Director of Youth Service Department. এই কোর্সটা যে যে বিভিন্ন কোর্স আছে, কোর্স ফিজ আছে, সম্পূর্ণ এই বইটার মধ্যে সব কিছু দেয়া আছে। এই বইটা কিন্তু গভর্নমেন্ট থেকে কিন্তু করে দিয়েছে যুব কল্যাণ দপ্তর। কিন্তু এখানে টোটালটাই এখানে কি কি কোর্স আছে, কোর্সের মধ্যে কি কি কন্টেন্ট শেখানো হবে এবং তার সঙ্গে কোর্স ফিজ কত আছে, সব কিছু এখানে লিখে দিচ্ছে। এবং আপনারা কিন্তু যদি জানতে চান তাহলে নির্দিষ্ট যুব কল্যাণ দপ্তরের ওয়েবসাইট আছে West Bengal youth services dot government dot in, এই জায়গায় আপনারা লগ ইন করুন, করলে এই টোটাল কোর্স ফির স্ট্রাকচার, কোর্সের ফিজ, এমনকি সেন্টার, এমনকি পাঁচলা ব্লকের মধ্যে যে যে যুব কম্পিউটার চলছে তার সমস্ত নির্ধারিত নাম ওখানে কিন্তু পেয়ে যাবেন। এই কোর্সটা কিন্তু সম্পূর্ণ, কিন্তু আবার বলছি, এই কোর্সটা কিন্তু সম্পূর্ণভাবে ডিপার্টমেন্ট অফ ইউথ সার্ভিস কিন্তু এটা অর্গানাইজ করছে, রান করছে। এখানে কিন্তু আমাদের নিজস্ব কোনো ব্যাপার নেই। আর কি দেওয়া হয়? স্টাডি মেটেরিয়াল দেওয়া হয়, মানে কম্পিউটার বই দেওয়া হয়, আর কি দেওয়া হয়? খাতা দেওয়া হয়, পেন দেওয়া হয়। কোনো এত অঞ্চলে যে সমস্ত সেন্টার আছে যুব কল্যাণ দপ্তর দ্বারা পরিচালিত বাদে যে সেন্টারগুলো আছে সেগুলোর কাছে একটা আপনাদের ছাত্রছাত্রীর কাছে এবং অভিভাবকদের কাছে একটাই আবেদন, তারা যখন ভর্তি, আপনারা যখন ছাত্রছাত্রী কোনোভাবে আপনাদেরকে যখন কোনোভাবে ফোন করছে, যে আপনাদের কাছে যাচ্ছে ভর্তির জন্যে, কিন্তু তারা কিন্তু গিয়ে দেখবেন বিভিন্ন অফার দেখাচ্ছে। কি অফার? এটা দেবো, ওটা দেবো, পাঁচজন ভর্তি হলে একটা ফ্রি, কিন্তু তারা কোনো রকমভাবে সার্টিফিকেটটা প্রথমে কিন্তু শো করছে না। তার মানে একটা স্টুডেন্ট যদি ছ মাস, তিন মাস, এক বছর কোর্সটা করার পরে সার্টিফিকেটটাই ঠিক পেলো না, তাহলে তাদের কাছে ওই শুধুমাত্র তিনশো টাকা, দুশো টাকা একটা উপহার, তাদের কোনো দাম হলো না, তাদের সময়টা গেল, টাকাটা গেল। তাই আমি সার্টিফিকেটটা আপনাদের এখানে তুলে ধরছি, দেখে নিন। এই সার্টিফিকেট হচ্ছে যুব কল্যাণ দপ্তর সরাসরি দিচ্ছে। এই সার্টিফিকেটটা কি, এই সার্টিফিকেটটা কিভাবে বোঝা যাবে সার্টিফিকেটটা জেনুইন? প্রথমে হচ্ছে অশোক স্তম্ভ আছে, দ্বিতীয়ত হচ্ছে যে ডিপার্টমেন্টকে দেওয়া হচ্ছে, ডিপার্টমেন্ট থেকে দেওয়া হচ্ছে সেই ডিপার্টমেন্টের অ্যাড্রেস আছে এখানে। তৃতীয়ত যেখানে আমি সেন্টারতে কোর্সটা করছি সেই জায়গার অ্যাড্রেস আছে এখানে। তৃতীয়ত এই সার্টিফিকেটের সবচেয়ে ভ্যালিড যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রিন্সিপাল সেক্রেটারি, এই ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি সই সই করছেন এখানে, আর সই করছেন এই ডিপার্টমেন্টের ডাইরেক্টর। অতএব এই সার্টিফিকেটের জেনুইনিটি, যে সার্টিফিকেটটা আছে সেটা কিন্তু সার্টিফিকেট দেখলেই বোঝা যায় এই সার্টিফিকেটটা যুব কল্যাণ দপ্তর থেকে দেওয়া হচ্ছে। এই সার্টিফিকেট না, মার্কশিটটা আমি দেখাচ্ছি, মার্কশিটের মধ্যে দেখো অশোক স্তম্ভ আছে, আর মার্কশিটের মধ্যেও ডাইরেক্টর, এই ডিপার্টমেন্টের ডাইরেক্টর সই করছেন। অতএব এই সার্টিফিকেট, মার্কশিট এবং সার্টিফিকেট দুটোই কিন্তু ডিপার্টমেন্ট কিন্তু ডাইরেক্ট দিচ্ছে। এখানে সার্টিফিকেট নাম্বার আছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের। অতএব এখানে কিন্তু কোনোভাবেই কেউ বলতে পারবে না এই সার্টিফিকেট। কিন্তু আপনারা দেখবেন একটু যে সমস্ত সেন্টারের নাম বললাম সেই সমস্ত সেন্টারকে একটু প্রশ্ন করুন, আপনারা দেখুন তাদের কাছে গিয়ে। আমাদের যখন দেখবেন সেন্টারে ভর্তি হতে আসবেন, ভর্তির সঙ্গে যেখানে রিসেপশন আছে তার উপরেই দেখবেন সার্টিফিকেট এবং মার্কশিটের কপি লাগানো আছে। আমরা একটা জেরক্স কপি অথবা ডুপ্লিকেট কপি লাগিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে ছাত্রছাত্রীরা প্রথমে এসেই দেখুক যে সার্টিফিকেটটা সরাসরি সরকারি কিনা। কিন্তু অন্যান্য সেন্টার, যে সমস্ত সেন্টারগুলো বললাম, রাষ্ট্রীয় যুব, জাতীয় যুব এবং ন্যাশনাল যুব বা ধুলাগড়ি যুব, এই সমস্ত সেন্টারগুলো গিয়ে দেখুন তাদের সার্টিফিকেট কোনোভাবেই ডিসপ্লে নেই। তার কারণ হচ্ছে তারা সার্টিফিকেটটা প্রথমেই দেখাতে পারছে না, কারণ তারা গভর্নমেন্টের কোনো সরকারি কোনো সার্টিফিকেট দিতে পারে না। প্রথমত বলি যে মাধ্যমিক যে সমস্ত ছাত্রছাত্রী বা উচ্চ মাধ্যমিক যে সমস্ত ছাত্রছাত্রী আছে তাদের আমাদের বিভিন্ন কোর্স আছে, তার মধ্যেই আমাদের দুটি কোর্স খুব পপুলার কোর্স, সেটা হচ্ছে ডিটা, ডিআইটিএ। ডিআইটিএ মানে হচ্ছে Diploma in information technology application, এটা খুব পপুলার কোর্স, সবাই জানে, সবাই জানে ডিটা আর সিটা, ডিটা আর সিটা, সিটা মানে ছ মাস, ডিটা মানে এক বছর। এছাড়াও গভর্নমেন্টের নতুন লঞ্চ ডিডিটিএ, ডিডিটিএ, ডিডিটিএ মানে হচ্ছে diploma in digital technology application. Digital technology অ্যাপ্লিকেশনের মধ্যে কি আসছে? এর মধ্যে মোবাইল ওএস আছে, ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম আছে, সাইবার সিকিউরিটি আছে, তার সঙ্গে সঙ্গে উইন্ডোজ টেন আছে, উইন্ডোজ ইলেভেন আছে, তার সঙ্গে সঙ্গে অফিস একুশ, অফিস থ্রি সিক্সটি ফাইভ, এগুলো সব কিছু শেখানো হয় এর মধ্যে। এছাড়াও আছে ট্যালি, জিএসটি, ট্যালি প্রাইম অবশ্যই নতুন ভার্সন, জিএসটি, তার সঙ্গে অ্যাডভান্স এক্সেল। ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের জন্য অবশ্যই আছে অটোক্যাড, যেটা আমাদের খুব পপুলার, এখানে এত অঞ্চলে অটোক্যাড আমাদের সেন্টারেই করানো হয় ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের জন্য। তাছাড়া হচ্ছে যারা একটু স্টুডিওর দিকে বা একটু ছবি ছাপা নিয়ে কাজ করতে চায় তার জন্য ফটোশপ আছে, সিএস আছে, ফটোশপ সিএস অবশ্যই, কোরালড্র এক্স, পেজ মেকার, এছাড়াও বাংলা সফটওয়্যার আছে। আর তার সঙ্গে অবশ্যই আছে আমাদের কিছু সফটওয়্যার যেমন সাইবার সিকিউরিটি, যেমন সি প্লাস প্লাস, জাভা, এগুলো সমস্ত কিছু সায়েন্সের স্টুডেন্ট এখানে শেখানো হয়। আমি মাধ্যমিক ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, বা উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের ক্ষেত্রে একটাই কথা বলবো, আমি এই সেন্টারে, এই সেন্টার আমাদের এখানে সেন্টার অনেক দিনের, সবাই জানে অনেক পুরানো, দীর্ঘ তেইশ বছর এই সেন্টার এখানে রান করছে। এই সেন্টার থেকে বহু ছাত্রছাত্রী অনেক জায়গায় চাকরি করছে, অনেক ছাত্রছাত্রীকে আমরা শিখিয়েছি, সার্টিফিকেট দিয়েছি। অতএব অনেক ছাত্রছাত্রীর উদ্দেশ্যে একটাই আমাদের বক্তব্য, সেটা হচ্ছে তোমরা যখন মাধ্যমিক পরীক্ষা দেবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তারপরে তোমরা একটা ভালো সেন্টার থেকে কোর্স করতে অবশ্যই চাইবে। শুধু ভালো সেন্টার হলে হবে না, তার সঙ্গে সঙ্গে থাকতে হবে তাদের মধ্যে একটা সার্টিফিকেট দেওয়ার বিশ্বাসযোগ্যতা। এই সার্টিফিকেট দেওয়ার বিশ্বাসযোগ্যতা থেকে অবশ্যই আমি বলবো তোমরা রানীহাটি যুব কম্পিউটার সেন্টারে ভর্তি হও। আমাদের এখানে অনেক ফেসিলিটি আছে। কীরকম ফেসিলিটি? আমাদের এখানে চল্লিশটার উপরে কম্পিউটার আছে, আমাদের এখানে দশটা রুম আছে, আমাদের এখানে এয়ার কন্ডিশন ল্যাব আছে, আমাদের এখানে একাধিক শিক্ষক শিক্ষিকা আছে, একটা কম্পিউটার একজন শেখানো হয়, প্রজেক্টরের মাধ্যমে থিওরি ক্লাস করানো হয়, আমাদের এখানে আছে অ্যানালগ প্রজেক্টরের মাধ্যমে থিওরি ক্লাস করানো হয়, এলসিডি প্রজেক্টরের মাধ্যমে থিওরি ক্লাস করানো হয়, তার সঙ্গে আছে এলসিডি বড় মনিটর বা টিভির সঙ্গে থিওরি ক্লাস করানো হয়। এগুলো বিভিন্ন ফ্যাসিলিটি আছে এখানে। তার সঙ্গে ভর্তির সঙ্গে তো আমরা দেবই বলেছি সব কিছু, খাতা, পেন, বই, সিলেবাস বই, এগুলো দিয়ে আমার দেওয়া আছে। এছাড়াও আরেকটা যেটা খুব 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 গুরুত্বপূর্ণ, তোমরা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, এখন তোমরা শিখলে, তোমাদের দু বছর তিন বছর চার বছর পরে তোমাদের চাকরির কোনো সুযোগ এলো, তখন কি করবে? তোমরা তো ভুলে যাবে। মাধ্যমিক পরীক্ষা এখন দিচ্ছ, তাহলে দু বছর তিন বছর চার বছর পরে যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে, তখন তোমরা কোনো চাকরির জবে যাবে, ইন্টারভিউ দেবে, তখন তোমরা সব সেগুলো ভুলে যাবে। তখন কি করবে? তোমাদের আর কোথাও যেতে হবে না, কোথাও কম্পিউটার সেন্টারে যেতে হবে না। তোমরা তোমাদের যে এখানে সার্টিফিকেট পেয়েছো সেই সার্টিফিকেটের কপি নিয়ে এসে আমাদের এই সেন্টারে আসবে। এসে তোমরা বলবে স্যার আমরা পাঁচ বছর দশ বছর পনেরো বছর আগে কম্পিউটার শিখেছিলাম, কিন্তু বর্তমানে আমার একটা চাকরির সুযোগ এসছে, এগুলো আমি ভুলে গেছি, হয় আমার প্র্যাকটিস করিয়ে দিন, বা যেগুলো ভুলে করেছি গেছি সেগুলো আমাদের নতুন করে শিখিয়ে দিন। এটা অবশ্যই জানবেন, রানীহাটি যুব কম্পিউটার সেন্টার এই এই সুবিধা দেওয়া হয়। আমাদের কাছে প্রচুর ডকুমেন্টস আছে, এরকম প্রচুর ছাত্রছাত্রী আছে যারা দশ বছর পনেরো বছর আগে করেও এখন প্র্যাকটিসের জন্য এসেছে। কিন্তু হ্যাঁ, এখানে প্রশ্ন হচ্ছে দেওয়া মানে দেওয়া হবে, কিন্তু তাদের কাছ থেকে কোনো চার্জ করা হবে না, কোনো টাকা পয়সা নেওয়া হবে না। এটা কিন্তু যুব কল্যাণ দপ্তর একটা অবশ্যই প্রতিশ্রুতি।